হ্যালো ফ্রেন্ডস, তো নতুন একটা ভিডিওর সাথে আমি চলে এসেছি জয়শ্রী। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি এই গরমে সবাই ভালো আছো। তো এখন বাজে প্রায় দশটা আঠেরো, আর এখন এই যে চা আর এই যে পাউরুটি নিয়ে বসেছি, তো একটু খেয়ে নিই। কালকেও সন্ধ্যে থেকে এত জ পরিমাণে জল খেয়েছি যে রাত্রেবেলা আর খেতে পারিনি, মানে দুদিন ধরে এটা হচ্ছে, এত পরিমাণে জল পিপাসা পাচ্ছে, জল খেয়ে খেয়ে পুরো পেট ভরে যাচ্ছে, আর কিছু খেতে পারিনি, খেতে পাচ্ছি না রাত্রেবেলা। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা খিদে পেয়েছে, ওই জন্য মেয়েকে বললাম একটু পাউরুটি এনে দে, একটু চা আর পাউরুটি দিয়ে খাই। তো আরাধ্যা ঘুমাচ্ছে, আর ওইদিকে প্রজ্ঞা শুয়ে শুয়ে একটু ফোন দেখছে, তারপরে পড়তে বসবে, ক্যারেটে প্র্যাকটিস করবে। তো চলো, না ঘুমায়। তো চলো চা টা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো কাকা এসেছিলো এই আরাধ্যাকে উঠেছে কি না দেখতে, আরাধ্যা তো ওঠেনি। তো আরাধ্যা আসলে ওই সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ একবার ঘুম ভেঙেছিল, তখন থেকে ফোন দেখেছে, ফোন টোন দেখে সাতটা সাড়ে সাতটা অবধি। আর এখন তো গরমের ছুটি পড়ে গেছে, সেই জুনের তিন তারিখ খুলবে। তো এবার এই হচ্ছে কথা, ফোন দেখতে দেখতে আবার ঘুমিয়ে পড়েছে, ব্যাস এখনও ঘুমাচ্ছে। তো ঠিক আছে চলো সাথে থাকো, খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। এখনকার মতো টাটা। তো দেখলে তো, পড়াশোনার নাম বললেই ওর মুখ বন্ধ হয়ে যায়, ওর কথা বন্ধ হয়ে যায়। পড়াশোনা তখন করতে ওর পড়াশোনার কথা বললেই হয়েছে, ব্যাস ওর কান্নাকাটি শুরু হয়ে যায়, মুখ ভ্যাংচাবে। বদমাইশি করতে দাও ঠিক আছে, বদমাইশি করবে শোলো, ওই দেখো ওই দেখো ওই দেখো, নাটক করতে পারে গো, নাটক। তো এত গরম, বিশ্বাস করো আমার আজকে ওঠার শক্তি না, আমার শরীরটা মানে মাথা ফাতা ঘোরাচ্ছে, শরীর ছেড়ে দিয়েছে। আমি উঠে দাঁড়িয়ে যে ভাতটা বসাবো বসাতে পারছি না। তো একটু ভাবলাম যে একটু শুয়ে নিই, তারপরে আস্তে আস্তে চেষ্টা করব। এই ফোনটা একটু একটুখানি বন্ধ কর, এত অসভ্য, ফোনটাকে চালিয়ে দিয়েছে। এবার বলো তো, না মানছি আমার এই চ্যানেল মানে এই ভিডিওটা যে চ্যানেলে যাবে নতুন, ওটা ইয়ে মনিটাইজেশন করা নেই, কিন্তু তারপরেও কপিরাইট ক্লেম আসা তো খুব বাজে। তো ঠিক আছে চলো, ও আবার এক্ষুনি ফোনটা চালাবে, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। জানি না আজকে হয়তো সারাটা দিন এইভাবেই কাটবে, আমি উঠে দাঁড়াতে পারবো কিনা আজকে জানি না। আমার আজকে ভীষণ শরীর খারাপ করছে, আমি কি বলবো তোমাদেরকে। ঠিক আছে চলো, সাথে থাকো, পরে আসছি আবার।
বলে না লোভে পাপ পাবে মৃত্যু। ঘরে ছাতু আছে, ছাতু থাকতে ছাতু খাই, মনেই নেই ছাতুর কথা। চা দিয়ে পাউরুটি খেয়েছি, তোমাদেরকে তো দেখালাম। এখন যা হচ্ছে মানে মুখ পুরো টকে গেছে, গলা বারবার করে শুকিয়ে যাচ্ছে, মানে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। উঠে দাঁড়ালেই চারিদিক বন বন করে ঘুরছে, মানে চারিদিক অন্ধকার হয়ে আসছে। মানে বুঝতেই পারছি যে অ্যাসিডিটিটা কী পরিমাণ হয়ে গেল। এখন ওষুধ খেলাম, ওষুধ খেয়ে শুয়ে রয়েছি। বাবা ভাত বসিয়ে দিল, ডাল বসিয়ে দিল, ভাত ডাল, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। একটু পরে পেঁয়াজ ভেজে আলুটা মাখবো। আর মাছ বাবা নিয়ে এসছে, ওটা একটু ধুয়ে নুন হলুদ মাখিয়ে ভাজবো, ব্যাস। উফ, মানে উঠে কি বলবো, উঠে দাঁড়ালে চারিদিক অন্ধকার হয়ে আসছে। তো এই জন্য আজকে বাবা শাক এনেছে, মানে শাকটা কিছুক্ষণ বাইরে রাখা, মানে দশ মিনিট খানিক বাইরে রাখা, শাক পুরো নেতিয়ে মনে হচ্ছে যেন কতদিন ধরে রাখা। তারপর ওটাকে কুটিয়ে ফ্রিজে রেখে দিলাম, ভালো থাকলে কালকে করব। আর বিকালবেলা যদি শরীর ভালো থাকে বিকালে ভালো করে রান্না করব। আমি পাচ্ছি না, শরীর খুব খারাপ লাগে। আর তার মধ্যে বলে না গোদের ওপর বিস্ফোরা, সেটা হচ্ছে এই অ্যাসিডিটি। ওষুধ খেলাম গ্যাসের, জানি না কী হবে, একটু পরে গ্লুকন-ডি গুলবো, গ্লুকন-ডি খাবো। ভাল লাগছে না শরীর একেবারে, মানে সকালবেলা উঠে খিদা পেয়েছে বললাম না, সন্ধে পরে এত জল পিপাসা পাচ্ছে, জল খেতে খেতে পেট ভর্তি হয়ে যাচ্ছে, রাতের খাওয়াটা হচ্ছে না, আবার পরের দিন সকালে খিদা পাচ্ছে। পাউরুটি দিয়ে চা খেয়েছি। আমার হজ মানে অম্বল রোগ আমি জানি, তো আমি তো আবার ছাতুর কথা ভুলে গেছি। বাবা এখন বললো ছাতু খেতে পারতিস, মনে ছিল না। আর ছাতু খেলেও অম্বল হয়, আমার জল খেলেই অম্বল হয়। যাই হোক, আবার ঘরে রামায়ণ পাঠ শুরু হয়েছে, তো চলো তোমরা সাথে থাকো, আবার পরে দেখা করব। তো এই দেখো টক ডাল হয়ে গেছে, এখানে ভাত উপর দেওয়া, আর এখানে আলু সিদ্ধ। এবার পেঁয়াজ কাটবো। তো এখন পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা ভাজবো, আলুটা মাখবো, আর ওই মাছটা করবো। তো পাচ্ছি না, বিশ্বাস করো পাচ্ছি না, এটুকু তো ভীষণ কষ্ট হচ্ছে। বাবা বাজার তো করেছে, পারবো না। কেন বাবা বলছিল রান্না করি, আর তো নিজেরও কাজ আছে। আমি বললাম আমি সিদ্ধ ভাত করে রাখছি, সেটাই খেয়ে নিও। আর আমাদের পান্তা ভাত রয়েছে বেশ কিছুটা, কালকে রাতে ভাত করেছি কিন্তু খাওয়া তো হয়নি, তো সেই জন্য পান্তা ভাতটা আমি আর বাবা খাবো। তো চলো আমি একটু পেঁয়াজটা কেটে ভেজে আলুটা মেখে ফেলি, আর মাছটা ধুয়ে মাখিয়ে রাখি, খাওয়ার সময় গরম গরম ভেজে দেবো। চলো হ্যাঁ, সাথে থাকো। আজকে এরকমই ভিডিও দেখো, কিছু করার নেই, আমার ভীষণ ভীষণ শরীর খারাপ, ভীষণ। আর আজ আবার এখন তো মানে রেড লাইট সতর্কতা জারি করেছে, মানে লাল সতর্কতা যে জেলাগুলোর উপর, তার মধ্যে হুগলিও আছে। উফ, চরম চরম। তো ঠিক আছে, চলো সাথে থাকো, আবার পরে আসছি।
তো আমার শরীরের পরিস্থিতি দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে কী কন্ডিশনে থাকলে একটা মানুষ এইভাবে কথা বলে। তো এত অসুস্থতা, এত শরীর খারাপ, তো তার মধ্যেও আমার জীবন মানে তো জানোই কোনো শান্তি নেই। মানে দেখো, কোনো শত্রু যখন মানে মস্তিষ্কের দিক থেকে ঠিক হয়, যখন সুস্থ হয়, তখন তার সঙ্গে তুমি লড়ে পারবে। কিন্তু ঘরে যদি একজন মানে মেন্টাল প্রতিবন্ধী মানুষ থাকে না, যার মানে মেন্টালি ডিসেবল, তো তার সঙ্গে সংসার করাটা না সত্যি এত চাপের। এদিকে কষ্টে উঠে দাঁড়াতে পারছি না। তো তোমরা দেখতেই পাবে আজকে আর সকাল থেকে বলে যাচ্ছি সিদ্ধ ভাতই রান্না করেছি। তো তারপরেও দুপুরবেলা ঠিক খেতে বসার সময় ঠিক যা আজকে ঘটলো, তো তোমাদেরকে বলছি আমি যে কী ঘটেছে। তো মানে এটাই হচ্ছে কথা যে মানে পাগলের সঙ্গে না সত্যি পারা যায় না, সত্যি পাগলের সঙ্গে পারা যায় না। তিলে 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 মারছে, তিলে তিলে মারছে, যে কী কষ্ট। একেতে তো গরমের কষ্ট, তোমরা ভালো করে দেখতে পাচ্ছ আমার শরীরের কী পরিস্থিতি, তার উপরে এই ধরনের মেন্টাল টর্চার। মানে সত্যি কথা বলতে যদি কোথাও বেরিয়ে যেতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেই পরিস্থিতি আমার নেই বলে বেরোতে পারছি না। বলে সত্যি কথা বলতে একটা পাগলের মানে এরকম টর্চার সহ্য করতে হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে পরে বলছি যে কি হয়েছে।
তো এখন প্রজ্ঞা ক্যামেরা ধরে দিচ্ছে। তো আজকে তো তোমাদেরকে বললাম ভাত, ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা। এই দেখো কড়াই দিকে দেখা বাবা একটু, এই দেখো মাছ ভাজা হচ্ছে। আর আরাধ্যা পাগল হয়ে যাচ্ছে খিদাতে, দেখো চিৎকার চেঁচামেচি করছে। চট করে ওদেরকে একটু খেতে দিয়ে নিই।
বাবা ভাত দেখবি তো।
ব্যাস ব্যাস, কত দিচ্ছ?
আরাধ্যা, প্রজ্ঞা, ওদের খাওয়া দেখলে মাথা খারাপ হয়ে যাবে,
এত বেশি খাই।
এত বেশি খায়। তো ঠিক আছে, বন্ধ কর খাবার। তো এই দেখো আলু সিদ্ধ, মাছ ভাজা, ডাল।
হয় আজকে
না, মাছের কাঁটা ছাড়াতে পারবি তুই? হ্যাঁ, মাছের কাঁটা ছাড়াতে পারবি? তাকাই দিকে
না, টাকা বলে
না, তাকাওই নাকি।
তো মাছ
তো ওদেরকে খাইয়ে নেবো, আর আমি আর বাবা খাবো ঠান্ডা ভাত, পান্তা ভাত। কালকের অনেক ভাত আছে, ভাত করেছি, কেউ খায়নি, বাবা খায়নি, দুই মেয়ে খায়নি, আমি খাইনি, কালকে কেউ ভাত খায়নি, বেকার ভাত করা হয়েছিল। তো এখন দুপুরবেলা বাবার আমি সেই জল দেওয়া ভাতটা খাবো। তো আমার খাওয়ার সময় আবার দেখা করছি। দুপুরবেলা পান্তা ভাত মানে জানো, মানে সেই তন্দুরি বিরিয়ানির থেকেও মনে হচ্ছে যেন সেই খুব শান্তির খাওয়া। গরমের এরকম এরকম গরম যেখানে মানে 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 থাকা যাচ্ছে না, তো সেই গরমের দুপুরে ওরকম পান্তা ভাত মানে বুঝতেই পারছো স্বর্গের খাওয়া।
দেখলে তোমরা।
তো সেটা নিয়ে দেখা করছি। তো চলো আগে খাইয়ে নিই।
তো তোমাদেরকে কত আনন্দ করে বললাম যে পান্তা ভাতটা খাবো, খুব মজা করে খাবো, কারণ দুপুরবেলায় এই গরমে শরীর খারাপ, তার মধ্যে সত্যি ঠান্ডা ভাতটা খুব শান্তির খাওয়া করে খাবো ভেবেছিলাম। কিন্তু এই সময়টা না মানে ঘরের যা পরিস্থিতি ছিল, মানে আমি চুপচাপ দেখো শুধু খেয়ে যাচ্ছি, আর মানে পুরো ইয়েটা আমি সাউন্ডটা অফ করে দিয়ে এখানে ভয়েস ওভার দিচ্ছি। মানে কি বলবো, ভাগ্যিস আমার ভিডিওগুলো করা থাকে বা আমি ডেলি লাইফস্টাইল ভিডিও করি, না হলে যে কোনো সময় যে কোনো ধরনের বড় কেস খেয়ে যেতে হতো। আমরা দেখতে পাচ্ছ কি খাচ্ছি, বাচ্চা দুটোও কিন্তু সিদ্ধ ভাত মাছ ভাজা দিয়েই খাচ্ছে, তোমাদেরকে কিন্তু সেটা দেখালাম। কিন্তু আর একজন ঘরের মানে কি বলবো যে মেন্টালি ডিসেবল, সে জোরে জোরে চিৎকার করে করে বলছে, মানে যখন তখন তো লাগছে সেটা আলাদা কথাই, যখন তখন চড়াও হচ্ছে বাবার ওপর আমার ওপর। তাছাড়া তার বক্তব্য হচ্ছে পাড়ার লোক ডেকে সে দেখাবে তাকে নাকি সিদ্ধ ভাত দেওয়া হচ্ছে। তোমরাই বলো, দেখতে তোমরা তো নিজেরাই দেখলে, একেতে তো গরম, মানে গরমে দাঁড়াতে পারছি না, কোনো রকমভাবে ডাল ভাত রান্না করলাম, মাছ ভাজা আলু সিদ্ধ। আর এটাও দেখতে পেলে তোমরা যে বাচ্চাগুলোকেও কি দিয়ে খাওয়াচ্ছি, সেই ডাল ভাত আলু মানে আলু সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে খাওয়াচ্ছি। হ্যাঁ, যদি আমরা ভালো মন্দ খেতাম, ওনাকে সিদ্ধ ভাত দিতাম, তাহলে বুঝতে পারতাম যে না সেই জন্য বলছে। এবার যদি পাড়ার লোকের কাছে গিয়ে এই ধরনের কথাবার্তা প্রচার করে, তো তোমরা বুঝতেই পারছো পাড়ার লোক তো আর দেখতে আসবে না। তো এই নিয়ে কথা কাটাকাটি, মানে এই যে খাচ্ছি না কোনো রকমের খাচ্ছি, শান্তির খাওয়া তো কোনোদিনও মনে হয় না খেতে, মানে যখনই ভাবি একটু শান্তিতে থাকবো তখনই এই অশান্তি, তার উপর আবার কোথায় বেরিয়ে গেছে সত্যি কথা বলতে কোনো সময় বলে বেরোয় না, কখন কি বিপদ আপদ ঘটবে আর কখন যে মানে এই আমি আর বাবা মানে জেলের চক্কর খাটবো সেটাই শুধু ভাবছি। এদিকে বাইরে শত্রু, এদিকে ঘরে পাগল, মানে আমি আর বাবা মানে মনে হচ্ছে কি যে সত্যি বাবাকে বলি তুমি কিছুটা বিষ খাও, আমি মেয়েদেরকে কিছুটা খাওয়াই, নিজে কিছুটা খেয়ে শুয়ে থাকি, এই পাগল একা রাজত্ব করুক। আমার না আর সত্যি কথা বলবো তবে পেরে উঠছে না, মানে একটা তো লিমিট থাকে, সব লিমিট ক্রস করে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, মানে কিছুটা যে শান্তিতে সময় কাটাবো, মানে পাড়ার লোককে গিয়ে দেখাবে যে আমরা সিদ্ধ ভাত দিয়েছি। এই গরমে কোন মানুষটা এত খেতে পারে বলো তো? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে কথা বলছি।
তো ঘরে এত গরম আর থাকতে পারছি না। তো দেখো চলে এসেছি কাকার ঘরে। এই যে আমার দাদু আর এই যে ঠাকুমা পাশাপাশি। একটু আস্তে কর। তো এটা ঠাকুমা দাদুর ঘর, এখন কাকা মানে থাকে, ঠাকুমা দাদু তো নেই, তো কাকা অফিস চলে গেছে, তো ওই জন্য মেয়ে দুটো এখানে আছে। এই দেখো কাকা বললো এখানে এসে শো, মানে কাকা রোজই বলে এসে শোস সেখানে। তখন দুপুরবেলাটা যে কি গরম হয় সেটা তো একমাত্র আমরা জানি, কিন্তু আসা হয় না। তো আজকে ভাবলাম যে আসবো, কাকারও ওয়াইফাই আছে কিন্তু কিছুতেই কানেক্ট হচ্ছে না জানো, আর ওয়াইফাই ছাড়া তো জানো এক মুহূর্ত চলতে পারি না। তো এসে একটুখানি শুলাম, এখনই আবার ঘরে চলে যাব, কারণ ওয়াইফাই ওই ওয়াইফাই এখানে কানেক্ট হয় না, আমারটা এখানে কানেক্ট হচ্ছে না, আর কাকারটার সাথে আমার ওয়াইফাই কানেক্ট হচ্ছে না। তো এই হচ্ছে কথা। আর মানে গরমে পাগল ছাগল নিয়ে যে কি জীবনে জ্বালা যন্ত্রণা, মানে তোমাদেরকে কি বলবো, মানে একটা সুস্থ মানুষ শয়তানি করলে সেটার একটা আলাদা, কিন্তু একটা পাগলকে কোনোভাবে ট্যাকেল করতে পারবে না। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন যাব ওই ঘরে গিয়ে শোবো। আর আজকে জানি না ভিডিও পোস্ট হবে কি না, হলেও কিভাবে করব আমি জানি না, কারণ যে এই অ্যাপ দিয়ে আমি এডিটিং করি সেই অ্যাপটা খুব প্রবলেম করছে, সেই অ্যাপ দিয়ে ভিডিও এডিট করা যাচ্ছে না। হুম, কিসের জন্য প্রবলেম করছে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। তো ওটা ঠিক হলে তারপরে এডিট করব, এডিট করে তারপরে ছাড়বো। আর তোমাদেরকে যেই ভোটটা করতে বললাম, তোমরা প্লিজ এই ভিডিওর কমেন্টেও জানিও যে আলাদা ভিডিওতে পোস্ট করব, মানে আলাদা চ্যানেলে যেরকম পোস্ট করছি ডেলি লাইফস্টাইল ব্লগ সেরকম পোস্ট করব, নাকি একই চ্যানেলেই ডেলি লাইফস্টাইল ব্লগও পোস্ট করব, কন্ট্রোভার্সিও পোস্ট করব। তো তোমরা একটু তুমি আবার ঘুমাও, নাহলে কিন্তু তুমি পড়তে যাওয়ার সময় আবার ঘুমিয়ে পড়বে। ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। তো টাটা।